আসসালামু আলাইকুম। বর্তমান ভাইরাল টপিকস যে লামিসা সোহাগের প্রেম কাহিনী নিয়ে। আমি এই লামিসা সোহাগের প্রেম কাহিনী অনেকে অনেকভাবে পজিটিভভাবে উপস্থাপন করছে, কিন্তু আমি এটা পজিটিভভাবে দেখব না, আমি এটা নেগেটিভভাবে দেখব। এই জন্য নেগেটিভভাবে দেখব, হ্যাঁ, যে একটা মেয়েকে বাবা মা লালন পালন করে কষ্ট করে 20-22 বছর ভাবে যত্নে আদরে আগলিয়ে রেখে সেই মেয়ে আরেকজনের হাত ধরে বারবার বাবার মায়ের মুখে চুনকানি দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে এবং সেই মেয়েকে নিয়ে সারা জগৎবাসী আদিক্ষেতা করছে। আমি বলবো এই ধরনের মেয়ে জন্ম নেওয়া মানে একেবারে কি বলবে, মানে পাপ, জগতে যে বাবা মার পাপ হয়েছিল এই ধরনের লামিসার মতো মেয়েরা, এইসব কুলাঙ্গার বাচ্চারাই যাতে জন্ম নিয়েছে। এবং আমি চাইবো যে এইরকম কুলাঙ্গার মেয়ে কারোর ঘরে যেন জন্ম নেয় না। এখন অনেকে বলবেন যে সে বারবার বলছে যে আমি এক ইজ্জত কতবার, কতজনকে দেখাবো। আমার কথা হচ্ছে, তুমি এক ইজ্জত মানুষকে দেখাতে যাবা কিসের জন্য? তুমি তো একটা কুলাঙ্গার। কারণ তুমি সারা জগৎবাসীর মন জয় করে ফেললা, অথচ তুমি তোমার বাবার মনটা জয় করতে পারলা না এবং মন জয় করে ওই ছেলের কাছে যেতে পারলা না। তাহলে এবার তুমি বোঝো যে তুমি কতটা কুলাঙ্গার মেয়ে, যে তুমি এক সোহাগকে পাওয়ার জন্য তোমার 20-22 বছরের ভালোবাসাকে তুমি বিসর্জন দিয়ে 3 দিনের ভালোবাসার মানুষের কাছে তুমি বারবার ছুটে যাও। তাহলে তোমার ভালোবাসাটা, এটা কি ভালোবাসা নাকি জিদ? আমার তো এটাই প্রশ্ন। আর পাশাপাশি আমি একটা জিনিস বলবো ওই এলাকার লোকজনকে, এই এলাকার লোকরা কেমন ফ্যাতরাপাড়া লোক যে একটা বিয়ে নিয়ে এত এত কাহিনী, এত গসিপ, এত কিছু তো করার প্রয়োজন আমি মনে করতেছি না। আর বর্তমানে এই বিয়েটা আসলে আর বিয়ে প্রসঙ্গটা নয়, এখানে চলে এসেছে রাজনৈতিক ইস্যু। ওই এলাকায় যে লোক নির্বাচনে দাঁড়াবে, সেই নির্বাচনকে বেসিক করে বিয়েটা এখন রাজনৈতিক মাঠে নিয়ে গিয়ে নিজেকে ভাইরাল এবং সুপুরুষ, সামাজিক দিকভার এইরকম একটা অবস্থানে নিয়ে গেছে। কিন্তু এই লোক, আমি বলবো যে এই লোকের ঘরে যেন এইরকম একটা লামিসার মতো মেয়ে জন্ম নেয়। আর ওখানে যারা ছিল ওই মঞ্চে, আমি চাই এদের ঘরে এরকম একটা লামিসার মতো কুলাঙ্গার জন্ম নেয়, যে কুলাঙ্গারের কারণে পুরো সামাজিক অঙ্গন, নিজেদের পারিবারিক যে সমাজের যে বিষয়গুলা যাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এই কুলাঙ্গারের কারণে যাতে তাদের সামাজিক মর্যাদাও নষ্ট হয়। অনেকে আবার বলতেছে যে লামিসার মতো মেয়ে যাতে না জন্ম নেয়, কিন্তু লামিসার মতো বউ যেন ঘরে ঘরে জন্ম নেয়। লামিসার মতো বউ ঘরে ঘরে জন্ম নেয়, এই কথার বিষয়টাও আপনারা খুব টের পাবেন কিছুদিনের ভিতরে। কারণ এখানে লামিসার সোহাগের ভালোবাসাটা আসলে ভালোবাসা নয়, এখানে জিদে পরিণত হয়েছে। সেটা আপনারা অবশ্যই কিছুদিন গেলেই বুঝতে পারবেন যে লামিসার এটা কতটুকু ভালোবাসা আর কতটুকু জিদ তাদের কাজ করেছে।
এই জিদের কারণে আজকে এত দূর পর্যন্ত এসেছে। আর কিছু ভিউ ব্যবসায়িক সাংবাদিক তো আছেই, যারা প্রতিনিয়ত কি করছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে, এইসব বিষয়ে প্রতিনিয়ত তুলে ধরতেছে মানুষের কাছে। এবং এই যে লামিসাকে ইন্ধন যোগানো মানেটা কি বোঝেন? লামিসাকে ইন্ধন যোগানো মানে এই ধরনের বয়সের যে মেয়েরা আছে তাদেরকেও ইন্ধন যোগানো। অনেক মেয়েরা বাবা মায়ের এই অবাধ্য হয়ে সমাজ থেকে, বাড়ি থেকে এই রকম বিভিন্ন রাস্তার ছেলেদের সাথে বিভিন্নভাবে ছুটে দৌড়ে যাবেন। আপনি কি চাইবেন আপনার অবস্থান অনেক ভালো একটা অবস্থান রয়েছেন, আপনার ঘরে এরকম একটা কুলাঙ্গার লামিসা আছে, একজন রাস্তার ছেলে সে হাত ধরে চলে গেল, আপনি কি মেনে নেবেন সেই ছেলের কাছে বিয়ে দিতে? যেহেতু আপনি আপনার নিজের সন্তানকে মেনে নেবেন না, তাহলে আরেকজনের সন্তানের কীরকম আপনারা উপকার করতেছেন আমি বুঝতেছি না। আপনি তো লামিসার বাবাকে ছোট করে লামিসাকে আপনারা বড় করার চেষ্টা করতেছেন। আর এই লামিসা মেয়েটাও বুঝতেছে না যে সে এখন রাজনৈতিক শিকলে পড়ে গেছে, রাজনৈতিক গ্যারাকলে পড়ে গেছে। কারণ লামিসা সোহাগকে এখন বর্তমান যুগে কিছু লোক আছে যারা স্যাঁচড়া নেতাপাতি থাকে, তারা লামিসা সোহাগকে হাতিয়ার হিসাবে সমাজে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, ইউটিউবরা টাকা ইনকাম করার চেষ্টা করতেছে, আর রাজনীতিবিদরা এটা রাজনীতিতে পরিণত করে নিজেকে সমাজের সুপুরুষ হিসাবে বিবেচনা করে সামনে আসার চেষ্টা করতেছে। এই জন্য লামিসার মতো এবং সোহাগের মতো মানুষকে ইন্ধন যোগাচ্ছে। আর একটা কথা বলি, এই সোহাগ ছেলেটা হয়তো অভাবী বা অভাবের তাড়নায় নিজেদের জেল জরিমানা এরকম কাহিনী হচ্ছে, কিন্তু কিছুদিন পরেই এই লামিসার মতো মেয়েদের চরিত্র যখন প্রকাশ্যে বেরিয়ে আসবে তখন দেখতে পাবেন সোহাগের জীবনটাও এক সময় তেনা তেনা অবস্থায় পরিণত হয়েছে। কারণ লামিসা মেয়েটা আমার কাছে যেটা মনে হয়েছে জিদ, এই জিদই তাকে ধ্বংস করছে এবং জিদই বাবা মার শিকল থেকে আটকিয়ে নিয়েছে। জিদের কারণে বাবা মাকে ছোট করতেছে এবং নিজেকে অনেক বড় হওয়ার চিন্তা চেতনা করতেছে। সবশেষ একটা কথাই বলবো যে লামিসাকে দোয়া করবো যে লামিসাদের ঘরেও এরকম একটা কুলাঙ্গার মেয়ে জন্ম নেয়, যে কুলাঙ্গার মেয়ের কারণে তাদেরও একটা সময় যাদের এই যে সমাজের কাছে হেয় প্রতিপন্ন হতে হয়। এবং ওখানে যারা যারা সহযোগিতা করছে এবং নাচ গান ঢাক ঢোল পিটাচ্ছেন, তাদেরও ঘরে ঘরে এরকম লামিসার মতো মেয়ে জন্ম নেয়।